পূর্ব বর্ধমান মঙ্গলকোট ব্লক গ্রামে একটি পথ সারমেয় কয়েকদিন ধরে ক্ষত অবস্থায় প্রাণীটা গ্রামে ঘুরে বেড়াচ্ছে এবং সারমেয়টি বাড়ি, বাথরুম, বিভিন্ন জায়গায় ঠান্ডার জায়গার মধ্যে ঢুকে পড়ছে, কিন্তু প্রাণীটির পোকা হয়ে গেছে। প্রাণীটির কষ্ট দেখে এবং মঙ্গলকোট গ্রামে মাস্টারমশাই হিরু এবং কয়েকটি যুবক আমার সাথে যোগাযোগ করে প্রাণীর কষ্ট কথা বলে এবং ওনাদের কাছ থেকে খবর মাত্রই আজকে ভোরের দিকে আমি গ্রামে পৌঁছাই। কয়েকটি যুবকের সহযোগিতায় জালে করে প্রাণীটাকে ধরা হয়। পথ সারমেয়টি পোকাগুলি বার করে সেবা শুশ্রূষা করা হয় এবং আমি যখন কাজ করি প্রথমেই ওষুধ ইঞ্জেকশন রেডি করে আমি কাজ করি। এবং এই ধরনের অবলা প্রাণী পথ সারমেয় রোদের তাপমাত্রা গরমে প্রাণীগুলো ক্ষত যদি থাকে শরীরে এবং প্রাণীগুলো খুবই কষ্ট পায়, কিন্তু ঘরের মধ্যে ঢুকে পড়ে এই ধরনের প্রাণীগুলি। এবং আমার কোনো এনজিও টিম নেই, আমি রাস্তার মানুষের সহযোগিতায় পথসারমেয়দের পাশে থাকি এবং কাজ করি। পথসারমেয়দের ওষুধ ইঞ্জেকশন প্রচুর দাম এবং কোনো সহায়ক ব্যক্তি যদি এই পথসারমেয়দের ওষুধ দিয়ে সহযোগিতা করেন, রাস্তার পথসারমেয়দের আরও কাজটা তাহলে ভালোভাবে করতে পারবো।
পেরেছি না, মুখটা খুলে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে।